আসসালামু আলাইকুম গাইস তো সকলে কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন আজকে আপনাদের মন জয় করার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলছি প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন এটা আমার ফার্স্ট ব্লগ তো আপনাদের মাঝে ভালো ভালো বলক ভিডিও দেব তো আশা করি সবাই ভালো আছেন তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন সব সময় আমি আপনাদের সাপোর্ট করব ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার সব সময় আমাকে সাপোর্ট করবেন প্লিজ এরা একটু আমার ইউটিউব চ্যানেল নতুন তো আপনাদের আশায় ভালোবাসার আশায় ইউটিউব চ্যানেলটা খুলছি তো আপনাদের ভালোবাসা চাই সব সময় দোয়া করবেন এবং আমাকে ভালোবাসা দিবেন আমি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেবো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো তো আশা করি আমাকে সাপোর্ট করবেন প্লিজ একজনের একজন সাপোর্ট করলেই তো বড়ো হওয়া যায় তো আপনাদের মাঝে আমি সাপোর্ট চাই সবসময় ভালো ভিডিও দেব তো আশা করি বুঝছেন তো সবসময় আমাদের ভালো ভিডিওর ভিডিও দেবো ইনশাল্লাহ সবসময় সময় পাশে থাকবেন দোয়া করবেন তো গাইস সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের প্রতি আমার দোয়া রইলো ভালোবাসা রইলো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম